আমি আজকে আসছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, আর আমি যেহেতু এখানে আসছি আর আমি আপনাদেরকে এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সটা ঘুরিয়ে দেখাবো না সেটা তো হতে পারে না। আমি এখানে আসছিলাম মূলত আমার ক্যামেরা আর মোবাইলের ডিসপ্লে ঠিক করার জন্য। তো চলেন আজকে এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সের এরিয়াটা ঘুরে ঘুরে দেখি।
বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আছে হাজার হাজার দোকান, ফুড কোর্ট আর সিনেমা হল। আজকে আমরা এখানকার সব কিছুই ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এখানে এসেও আমরা দেখলাম জমজমাট ভিড় এখানে লেগে আছে। আসলে এই শপিং কমপ্লেক্সে সবসময় ভিড় লেগেই থাকে। কেউ আসে শপিং করার জন্য, আবার কেউ আসে এখানে ঘুরে দেখার জন্য। আর আমি এই দোকান থেকে ক্যামেরা কিনেছিলাম, আর ক্যামেরার ডিসপ্লেটি কিছুদিন পরে হঠাৎ করেই নষ্ট হয়ে যায়। আমি যখন ওনাদেরকে এটা বলি যে এই ক্যামেরাটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, তখন তারা বলে তাদের হাতে করার মতো তেমন কিছুই নাই, এটাকে সিঙ্গাপুর পাঠাতে হবে, সিঙ্গাপুর থেকে তারপর কোম্পানি ঠিক করে তারপর পাঠাবে। এখন আমার কথা হচ্ছে, এটা যদি সিঙ্গাপুর পাঠাতে হয় তাহলে এগুলো বাংলাদেশে সেল করার কি প্রয়োজন? বাংলাদেশে অবশ্যই ডিজেআই এর সার্ভিস সেন্টার বানানো উচিত, তা না হলে আমাদের মতো ভুক্তভোগীরা অনেক কষ্ট করে। যাই হোক, এটা ভেবে শান্তি পাইতেছি যে আমি সিঙ্গাপুর না যেতে পারলেও আমার ক্যামেরাটা অন্তত সিঙ্গাপুর যাইতেছে। এখানে ব্র্যান্ডেড জামা থেকে শুরু করে ট্রেন্ডিং লোকাল কালেকশন সবই আছে। মেয়েদের ড্রেস, শাড়ি, ছেলেদের শার্ট, প্যান্ট, এমনকি শিশুদের পোশাকও পাওয়া যায়। দামও ভিন্ন ভিন্ন, সবার বাজেটের মতো কিছু না কিছু থাকছেই। বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ভিউটা এত সুন্দর, এখানে যারাই আসুক তারা ছবি তুলতে অন্তত ভুল করে না। এখানে বিভিন্ন ফ্লোরে ফ্লোরে সবাই ঘুরে বেড়ায়, তাই আমরাও ঘুরে বেড়াইতেছি। আজকে আমরা শপিং কমপ্লেক্সটা সম্পূর্ণ দেখব। আর এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু প্রচুর দামি জুতা। আর এখানে দেখেন কিভাবে ঘুরতেছে জুতাগুলা, এগুলা হচ্ছে একটা মার্কেটিং পলিসি। এখানে প্রত্যেকটি লিফটের পাশে এইরকম দোকানগুলো দেখতে পারবেন। এখান থেকে ফাস্টফুড টাইপের অনেক কিছুই আপনারা কিনতে পারবেন। আর এখানে যারা আসে তারা সময় কাটানোর জন্যই বেশিরভাগ আসে, কেনাকাটাও করে। আর আমরা এখান থেকে উপরের দিকে উঠতেছি, দেখবো এখন আরও উপরের দিকে কি কি আছে। এখানে অনেক বড় বড় টিভি পাওয়া যায়। বাংলাদেশের রেয়ার এমন অনেক জিনিসই এখানে পাওয়া যায়। অন্য কোথাও যদি আপনারা খুঁজে না পান আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো, বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসলে আপনারা অবশ্যই সেটা পেয়ে যাবেন।
বসুন্ধরা শপিং কমপ্লেক্সে শুধুমাত্র ঢাকার লোকজনই শপিং করে না, এখানে বাংলাদেশের প্রায় সব জায়গা থেকে লোক আসে এখানে কেনাকাটা করার জন্য। বিশাল বড় বড় এক একটি ফ্লোর আর সুন্দর সাজানো গোছানো এখানকার স্টোরগুলো আপনাদেরকে মুগ্ধ করবে। আপনি এখান থেকে কিছু কিনেন আর না কিনেন, আপনার এখানে এসে একবার ঘুরে যাওয়া উচিত। আপনাদের দেখে যাওয়া উচিত আমাদের বাংলাদেশেও কত সুন্দর একটি শপিং মল রয়েছে। আপনি যদি আধুনিক এবং এক্সপেন্সিভ সব কিছু কিনতে চান তাহলে আপনাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসতে হবে। এখানে আসলে পরে আপনাদের চাহিদা অনুযায়ী সব কিছুই পেয়ে যাবেন। আপনাদের এখান থেকে ফিরে যাওয়ার মতো কোনো চান্স নেই। এখানে থাকা প্রত্যেকটি ফ্লোর আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে যাতে চাহিদা অনুযায়ী পণ্য খুব সহজেই ক্রেতারা খুঁজে পেতে পারে। আমরা এখন যে ফ্লোরে আছি এখানে শুধু স্বর্ণ বিক্রি করা হয়, আর এই ফ্লোরটাকে একদম সোনালি রঙে সাজানো হয়েছে। এখানকার স্বর্ণালঙ্কারগুলো বিদেশ থেকে আমদানি করা হয়েছে, তাই এগুলোর ডিজাইন অনেক সুন্দর হয় এবং এই ডিজাইনের স্বর্ণালঙ্কার আর কোথাও পাওয়া যায় না। শপিং করতে করতে আপনারা ক্লান্ত হয়ে গেলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী খাবার অনেক কিছুই পাবেন, যেগুলো খেয়ে নিতে পারেন। আমরা এই জায়গা থেকে নিচে যাওয়ার জন্য এলিভেটরে উঠি, আর এখানেও দেখি বিজ্ঞাপন চলতেছে। সমস্ত ফ্লোর ঘুরতে ঘুরতে আমরা আবার নিচের দিকে আসি, কারণ এখানে আছে মোবাইলের দোকান এবং মোবাইলের সার্ভিসিং পয়েন্ট। এখান থেকে আমার মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করি, যেটার জন্য লেগেছিল দশ হাজার টাকা। এখানে আমরা এসেছিলাম মূলত আমার মিতার ফোন কেনার জন্য আর আমার ফোন এবং ক্যামেরার ডিসপ্লে ঠিক করার জন্য। ক্যামেরা ঠিক হয়নি, ফোন ঠিক করেছিলাম। আর আমরা যখন এখানে এসেছি ভাবলাম আমরা তিনশো ফিট যাব, আর সেখানে নাকি ফেমাস হাঁসের মাংস পাওয়া যায়, সেগুলো খাবো। তিনশো ফিটের এই জায়গায় অনেকগুলো পিঠাঘর আছে, প্রায় দুই থেকে তিনশো। এখানে আমরা খাওয়া দাওয়া করি, আর খাওয়া দাওয়া করার পর আবার আমরা বাড়ির দিকে চলে আসতে থাকি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।